নমস্কার আমার আজকের গল্প লালু অমর কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখাটি একটি অসাধারণ গল্প ছেলেবেলার গল্প লালু ছেলেবেলায় আমার বন্ধু ছিল তার নাম লালু অর্ধশতাব্দী পড়বে কর্তার্শ্রী এতকাল পড়বে যে তোমরা ঠিক ধারণা করতে পারবে না আমরা একটি ছোট্ট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারে সাপ দেখে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মসকে প্রায় সাত আট দিয়ে খুঁড়িয়ে চলতেন তিনি রাত করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধেবেলা এসে পড়াতে বসবেন ও আর ওপর করবার সময় পাবে না স্কুলে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ হয়ে লেখাপড়া পড়ে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছিল ওই যেন তেমনি করেই বিদ্যাপ করে কিন্তু শর্ত হলো এই যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সেই যাত্রা লালুর পরিত্রাণ পেতে কিন্তু মনে মনে রইল ওর মার পরে চটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টা ছিলেন সে রান্ত বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হলো পুরানো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনার সিদ্ধ হবে গুরুদেবের পায়ে ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হল নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোভেন এই ঘরেরই এক্ষণে তার পুজো আন্নিকে জায়গা হলো কারণ তেতলা ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কী দুর্যোগ আকাশ চেয়ে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেওয়ার সময় পান না তারই মতে সহস্তে ছেড়ে ছুঁড়ে মশারি গুঁজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা বহন করলেন চাকর ছুটি পেলে সুকমল শয্যার পরিপাঠে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করিলেন কিন্তু গভীর রাতে অপস্বাদ তার ঘুম ভেঙে গেল ছাদ জুয়ে মশারে পড়ে তার সুপরিপুষ্ট পেটের উপর জল পড়ছে কি ঠান্ডা সে জল শশর ব্যস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলেন নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যে ফেটেছে দেখছি ক্ষেতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আদমিন যে বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার তেমনি ঠান্ডা জল টক টক টপ টপ করে পেটের উপরে ঠিক সেই স্থানটি ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ইস ছাদটা দেখছি এখন থেকে ও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের ওপর জল ঝরে পড়ল আবার উঠে পেটে জল মুছে খাটটা টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু শোভা মাত্র তেমনি জলের ফোটা আবার টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার তিনলেন বিছানাটাও ভিজেছে শোবার জোনে সেতিরাত বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জন কি জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় যদি পড়ে ভয়ে ভয়ে দৌড় খুলে বারান্দায় এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝড়ো হওয়া দাঁড়াবার জো কি কোথায় চাকর বাকর কোন ঘরে সই তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারও সাড়া মিলল না একধারে একটা বেঞ্চি ছিল গড়ি গরিব যারা তারা এসে বসে গুড়ুদিব অকত্তা তাতেই বসলেন আত্মমর্যাদা যথেষ্ট লাঘব হল অন্তরে অনুভব করলেন কিন্তু পায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গা শিশির পরে কচার ফুটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসঙ্গ উপরে তুলে যথাসম আরাম পাওয়ার আয়োজন করে নিলেন নানাবি শান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভাড়া তেল অনভ্যস্ত গুরুভোজন ও রাত্রি জাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে সে গান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন শঙ্কায় পরিপূর্ণ হয়ে গেল কি জানে এরা সংখ্যায় পত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অবনীত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বের এমন বীর পুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকুনি সে দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ে নিরন্তর আক্ষেপে গামছা সঘন সঞ্চালনে কিছুতে তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এ পাশ থেকে ওপাশে ছুটে ছুটিয়ে বেড়াতে লাগলেন শীতের মতো তার গায়ে ঘাম দিলে ইচ্ছে হলো ডাক ছেড়ে চান কিন্তু নিতান্ত বালোপচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ি যে যেখানে আছে পরং নিশ্চিন্তে সুপ্ত শুধু তার ছুটোছুটিরই বিরাম নেই কোথাকার ঘড়িতে ঢং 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 করে চারটে বাজল বললেন কামড়া বেটারা যত পারিস কামড়া আমি আর পারিনি বলে বারান্দার একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাব সেই গাড়িতে দেশে পালাব দেখতে দেখতে সর্বসন্তাপরা নির্দায় তার সারা রাত্রি সকল লক্ষ্য মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ফর্ণাবতে উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যথেচ তা গুরুতর তবু মনের মধ্যে খুব ছিল খাওয়া তেমন ভালো হয় না আর দিনের বেলা নানা উপাচারে তাও পড়িয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুডুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জা বোধল ঘরের মধ্যে মুখ পাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যানটা জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কষাকুষি আসন প্রকৃতি উজানিকি জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থান কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাপ করতে টাকলেন তারা কেউ তখনও ওঠেন তবে একলা পুরুতে গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসী ভর করে একটু কাছে গিয়ে ঝকিয়ে দেখেন তার আশঙ্কা উঠলেন আশাই ঠাকুর ঘুম ভেঙে স্মৃতিরত্নের চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন রাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি পড়েছে বটে মা কিন্তু ছাদ কোথাও আর আসতো নেই সারা রাতের বৃষ্টিপাতের বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের উপর খাট টেনে যেখানে নিয়ে যায় সেখানেই পড়ে জল পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতে কি রক্ষা আছে মা যত ডাশ মশাক ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন আবার ওধার থেকে ছুটি এধারে ধার আসে গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানী দু চোখ অষ্টু সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের উপর আরও যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ করে নামবে কী করে কিন্তু বলতে বলতে তা সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তানে বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতড়ে দেখেন মাঝখানে চাদর অনেকখানে ভিজে এবং মশারি বিয়ে ফোটা ফোটা জল ঝটছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাঁধা এক চাঙর বরফ সবটা কলেনি তখনও একটুকু পাখি আছে পাগলের মতো ছুটে বাইরে গিয়ে চাকরদের যাকে স্বয় মুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলাম হারামজাতা লেলো কোথায় কাজকর্ম চুলোয় যাগে বজ্জাকটাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেইমাত্র নেচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছ। বলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তাড়াও না হয় আজই আমি গঙ্গায় ডুবে এ মহাপাতকে প্রায়শ্চিত্ত বলব কি করলে সে বিনা দোষে বুবুদেবের দশা কি করেছে চোখে দেখো সে তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষী ছেলেকে নিয়ে ঘর করবো কী করে তুমি বলো বরুদের ব্যাপারটা সমস্ত বুঝলেন নিচের নির্বুদ্ধিতায় বৃত্ত হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকরটা এসে বললে লালুবাবু কঠিন মানেই হায় একজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দরানী ছোট বোন তার মাসিও উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু দিন পনেরো আর এ বাড়ির পা দিলে না নমস্কার গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং কমেন্ট করবেন আর পরবর্তী গল্পের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন